আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাট থেকে আমি আপনাদেরকে উন্নত জাতের কিছু হাড্ডি সার গরুর দরদাম জানানোর চেষ্টা করব। তো যারা আমার ভিডিওটি দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এখন আপনাদেরকে দুইটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস হাড্ডি সার গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে একটি, এই যে একটি। আসসালামু আলাইকুম। জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন?
1.5 লাখ
1.5 লক্ষ। কাস্টমার কত বলে?
10,000 কম কয়,
10,000 কম বলে, 1,40,000 বলে। আপনার টার্গেট কত?
1.5 লাখই।
1.5 লাখই বিক্রি করবেন। বন্ধুরা, হলস্টেইন ফ্রিজিয়ান বেশ বড় দুইটা গরু। এই যে একটি বেশ বড় উঁচা, দেখেন আপনি, উনি ধরে রাখছে ওনার উঁচা কতখানি। এটাও তাই। এইখানে একটি আছে, এই গরুটি 82,000 টাকা দাম চাইলো। ভাই, এটার দাম কত চাইলেন?
82, 75,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
কত? 78, 78,
হ্যাঁ, 78। 78 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী গরু। সালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
85,
85। দাঁত কয় দাঁতের? জোয়ান না? কাস্টমার কত বলে?
70,
আপনাদের টার্গেট কত?
80।
80। 80 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি গাভী আছে হাড্ডি সার। আসসালামু আলাইকুম। এটা জোয়ান গাভী না? দুই দাঁত কেবল। দাম কত চাইলেন? 75। কাস্টমার কত বলে? 65। আপনার আশা কত? আর 2-1 হাজার হলে বিক্রি হবে। বন্ধুরা, একটা আছে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে সম্ভবত শাহিওয়ালের ক্রস, বেশ বড় উঁচা একটা গরু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। দাম চাইলেন কত?
দাম চাওয়া দাম 95, কাস্টমার 80 ভাঙে 80 82 এরকম দাম ভাই, 85।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 85। বন্ধুরা দেখেন, 85 হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে দুইটা শাহিওয়াল হাড্ডি সার গাভী, অনেক বড় গাভী দুটো। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? 84, 85। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? টার্গেট কত আপনার? আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন?
70,000 হলে বেচবে।
হ্যাঁ,
ব্যাপারী একটা চাঙ্গা হাসি তুলে লাও তো ভাই।
78 হলে এগুলো বিক্রি হবে। আর এটা একই দাম। মাশাআল্লাহ, ভালো আছেন না আপনি? একই দাম, এই দুইটা হাড্ডি সার গরু। হ্যাঁ ভালো, শাহিওয়াল দুইটাই। এখানে দুইটি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা, এটা হরিয়ানা গাবি, আর এটা হচ্ছে শাহিওয়াল একটা গাবি। এই জোড়া কত চাইলেন? 150। কাস্টমার কত বলে? 30। আপনার টার্গেট কত?
40 দাম হলে বেচবো।
40। বন্ধুরা অনেক বড় দুইটা গরু, 1,40,000 হলে বিক্রি হবে। এখানে একটা গাভি দেখেন, অনেক বড় একটা গাভি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের গাভিটা?
ছয় দাম
6 দাঁত। দাম চাইলেন কত? 80। কাস্টমার কত বলে?
কাস্টমার 70, 1000 কম, 500 কম বলছে।
আপনার টার্গেট কত?
এবারে বয়স কি বারে কাকা? কম বলতে চাই, আমি উপরে 500 হলে দেবো।
70,500 হলে এই গরুটি দিয়ে দিবেন।
এ ভাই ওটা আসতো সাদুল ভাই, এ সাদুল ভাই,
আমি 90 চাইছি ভাই একটা।
এটা কয় দাঁতের গাভিটা? কয় দাঁতের?
6 দাঁত কেন হচ্ছে?
6 দাঁত না? এটা তো মাংসের জন্য নাকি?
হ্যাঁ, মাংস দাম দুই দিকে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাংস এখন কতখানি মাংস হবে? কতখানি মাংস হবে?
এ 3 পার আছে ভাই,
ও দাম কয় দাঁতের গাভিটা? 6 দাঁত।
6 দাঁত হচ্ছে কেবল।
দাম চাইলেন কত?
এ চাইলে 95, 105,
ও কাস্টমার কত বলে?
80 বলে, 2000 কম বলে,
আপনার টার্গেট কত?
85, 86। হ্যাঁ ভাই,
85-86 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা একটু ভালো করে দেখাই গাড়িটা,
ভাই ভাই এমন সুন্দর জিনিসটা দেখেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য ভাই।
সুন্দর একটি পোষার জন্য ভালো গাড়িটা। তো দেখেন এই গরুটা দেখেন, হাটিসার গরু। এটা কয় দাঁতের গাভিটা? কয় দাঁতের? কয়? 4 দাঁত। এর দাম চাইলেন কত? 61। কাস্টমার কত বলে? কাস্টমার হ্যাঁ 55 বলে। আপনার আশা কত? টার্গেট কত? 57। 57 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে একটি গরু দেখেন, শাহিওয়াল। এটা কয় দাঁতের গাভীটা ভাই? 8 দাঁত না? দাম চাইলেন কেমন? 72। কাস্টমার কত বলে? জি, আপনার টার্গেট কত বাবা?
5-6 হাজার হলে দিয়ে দেবে।
65। 65,000 হলে এই গরুটি দিয়ে দিবে। এখানে একটি গাভী দেখেন। আসসালামু আলাইকুম। জোয়ান, 4 দাঁত। দাম চাইলেন কত? 62। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 52-54 হলে এটা বিক্রি হবে। দেখেন ওই গরুটি 52 বা 54 হলে বিক্রি হবে। এখানে একটি গাভী, এই গাভীটা দেখেন আপনারা, এই গাভীটি দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কত? 6 দাঁত। দাম চাইলেন কত? 2 কম 70। কাস্টমার কত বলে? 60 থেকে 2-3 হাজার কম। আপনার টার্গেট কত? 62,000। 62,000 হলে এই গরুটি বিক্রি হবে। এই একটা গরু। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
ও 6 দাম।
6 দাঁত। দাম চাইলেন কত?
দাম 70,
70। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 55,
55। আপনার টার্গেট কত?
62।
62। 62,000 হলে এই গরুটি বিক্রি হবে। যেহেতু এই বাজারটি গাভী গরুর জন্য বিখ্যাত, সেহেতু আমি আপনাদেরকে অনেকগুলো গাভী দেখানোর চেষ্টা করব, দেখি কতটা দেখানো যেতে পারে। তো এইখানে একটি গাভী আছে দেখেন, সাদা দেশি গাভীটা। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁতের গাভীটা? জোয়ান। দাম কত চাইলেন? 56। কাস্টমার কত বলে? 48-50। আপনার টার্গেট কত? যে 2-3 হাজার টাকা হলে বিক্রি করে দেবে বন্ধুরা। বন্ধুরা এখানে একটি গরু দেখেন, ছোট্ট একটি গরু। আসসালামু আলাইকুম চাচা, 52,000। কাস্টমার কত বলে? 45।
45, 46।
ও, আপনার টার্গেট কত বাবা? 50। 50 হলে এই গরুটি বিক্রি হবে।
এই গরুটি 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, হাড্ডি সার গরুটি। দাম কত চাইলেন এটা?
দাম আমার 62 চাওয়া দাম।
62। কাস্টমার কত বলে?
কাস্টমার 53-54 দাম
53-54 বলে। আপনার টার্গেট কত? 60,000। বন্ধুরা দেখেন অনেক উঁচা লম্বা একটা শাহিওয়াল গাভীটা।
সাইওয়াল সিন্ধি।
হ্যাঁ বলছি। এখানে একটি ছোট্ট একটি সুন্দর গাভী গরু। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবা।
দাম কত চাইলেন?
দাম চালাম 60,
60। কাস্টমার কত বলে?
50 ভাঙে 50,
50 ব্যাংকে 50। আপনার আশা টার্গেট কত?
52-53 হলে দিয়ে দেবো।
52-53 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরেকটি আছে গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? জোয়ান না? দাম চাইলেন কত? 55। কাস্টমার কত বলে? 50। আপনার আশা টার্গেট কত আপনার? 52-53। 52-53 টার্গেট ওনার। 52-53 হলে বিক্রি হয়ে যাবে এই গরু। বন্ধুরা দেখেন এখানে একটা না চারটি গাভী আছে। এই গাভী গরুগুলো ভাই এগুলো কি বিক্রি হয়ে গেল নাকি? এগুলো কত করে যাচ্ছেন লট? লট কত করে যাচ্ছেন? হ্যাঁ 90 জোড়া, জোড়া 90,000 টাকা বলছে। কাস্টমার কেমন বলে? 80। আপনার টার্গেট কত?
হ্যাঁ, ও টার্গেটের হিসাব শুনিয়েন না।
হ্যাঁ অবস্থা। বন্ধুরা এই বাজারে কিন্তু অসংখ্য হাড্ডিসার গাভী এবং মাংসের গাভী উঠে। যারা এই বাজারে আসবেন, এই বাজারটা অনেক বড় বাজার। আপনাদেরকে আমি বাজারটা একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা এত বড় বাজার থেকে আসলে ইনফরমেশন নেওয়াটা অনেক কষ্ট হয়।
তারপর আমি আপনাদের সুবিধার্থে এই কষ্টটা করার চেষ্টা করি আর কি। তো যারা এই বাজারে আসবেন ঢাকা থেকে, ঢাকা কল্যাণপুর থেকে হানিফ বাস আসে মাতাজিতে, সকাল 10:30টায় বা 11টায় বাসটি ছাড়ে। উঠলে মাতাজি নেমে মাতাজি গরুর হাট বললে দেখা দিবে। এই হাটটি বসে প্রতি বুধবার। এরপরে যদি কোনো ইনফরমেশন দরকার হয়, ইন্ডেক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।